আশ্বিন মাসের মা লক্ষ্মীর ব্রতকথা, জগৎ শেঠের উপাখ্যান। দিল্লি নগরীতে ছিল যদু শেঠ মহাজন, সুশান্ত সুধীর সুধীর গুণবান। পদ্মাবতী নামে ছিল তাহারও ঘরণী, অতি পতিব্রতা সেই সুধীরা কামিনী। কিছুদিন পরে তাদের হইল এক নন্দন, পুত্রের বদন হেরি তাদের হরষিত মন। জ্যোতির্বেতা ডাকি ভাগ্য গণনা করিল, জগৎ বলিয়া নাম তখন রাখিল। পঞ্চম বৎসরে শিশু গুরুগৃহে যায়, মূর্তিমান হইল শিশু সকল বিদ্যায়। গুরু আজ্ঞা লই শিশু বিদায় লইল, আসিয়া আপন আলয়ে উপনীত হইল। দেখিয়া জননী তারে কোলেতে লইল, তার বিদ্যার কথা এবে দিল্লিপতি শুনিল। রাজদূত আসি কহে শিশু বিদ্যা মানে, তোমায় যাইতে হবে রাজসন্নিধানে। দূত মুখে শুনি শিশু এতেক বচন, দূতের সহিত সে করিল গমন। দেখিয়া শিশুরে তখন রাজার দয়া হয়, সর্বদা থাকো তুমি আমারও আলয়। শুনি শিশু স্বীকার হইল সেই ক্ষণ, রাজার সভাতে থাকে আনন্দিত মন। সন্তুষ্ট রাজন বলে, কিবা চাও আমারও সদনে, যাহা চাও তাহা পাবে কহিনু এক্ষণে। এত শুনি কহে জগৎ রাজারও গোচরে, জিজ্ঞাসা করিয়া আসিয়া আমি জননীরে। রাজার নিকট হতে লইয়া বিদায়, জননীরে নিকটেতে দ্রুত গতি যায়। জগৎ কহিছে মাতা বলি গো তোমায়, তুষ্ট হয়ে রাজা মোরে দান দিতে চায়। কিবা দান লব মাগো নৃপের গোচরে। বুদ্ধিমতী পদ্মাবতী শুনি কহিলা পুত্রেরে, রাজারে করিবে বদ্ধ আগে সত্য পাশে, মনোমত বর তবে পাবে অনায়াসে। কোজাগরী পূর্ণিমাতে দিল্লির ভিতরে, কেহ নাহি পারিবেন আলো জ্বালিবারে। এতেক শুনিয়া শিশু করিয়া গমন, কহিল সকলেই গিয়া রাজারও সদন। শুনিয়া সন্তুষ্ট রাজা দিল সেই বর, ঘোষণা করিল রাজা নগরে তৎপর। রাজার বাক্যতে কেহ আলো না জ্বালিল, কোজাগরী নিশি দিল্লি অন্ধকার হইল। এদিকেতে আপন আলয়ে পদ্মা জ্বালায় মোমবাতি, আপনি বসিয়া থাকে চারি প্রহর রাতি। হেনকালে লক্ষ্মী দেবী নগরে দেন দর্শন, প্রতি ঘরে কৃপাবরে যবে করেন ভ্রমণ। দেখিলেন সব ঘর অন্ধকারময়, মাত্র জ্বলিতেছে দীপ জগতের আলয়। দ্রুতিগতি গিয়ে দেবী কহেন পদ্মারে, বিশ্রাম করিব আমি স্থান দেহ মোরে। এত শুনি পদ্মাবতী চতুরা রমণী, করজোড়ি করি তবে কহিলা আপনি, যদি মোরে দয়া করে দিলে দর্শন, শর্ত এক আছে মোর করহ পালন। এত শুনি কহে লক্ষ্মী হাসিতে হাসিতে, যে বাক্য বলিবে তুমি মানিব তাহাতে। দেবী আজ্ঞা পেয়ে পদ্মা মাগে এই বর, যতদিন আমি নাহি আসিব মোর ঘর, ততদিন এইখানে থাকিবে আপনি, এই বর মোরে দেহ তুমি নারায়ণী। তথাস্তু বলিয়া লক্ষ্মী তাহার বচনে, বিদায় লইয়া গঙ্গা পদ্মার লয় গঙ্গা জলে।
গঙ্গা স্নানে গিয়া পদ্মা পরাণ ত্যাজিল, তার ঘরে লক্ষ্মী দেবী আবদ্ধ রহিল। দিনে দিনে জগৎ যে হইল ধনবান, কেহ ধনী নাহি হয় তাহারও সমান। অতিথিশালা পান্থশালা রাখে কত শত, দিন দুঃখী জনে দান দেয় অবিরত। ভক্তিভাবে লক্ষ্মী দেবীরে রাখে সিংহাসনে, অচলা হইয়া দেবী তাহারও ভবনে। আশ্বিন পূর্ণিমা তিথি কোজাগরী নাম, পিটুরিতে ভরি পূজে লক্ষ্মী জনার্দন। তিলকুটা নারিকেল চিড়ে ও পাটালি, সচন্দন পুষ্পসহ নৈবেদ্য সকলি। আমোদ প্রমোদ করি রাত্রি জাগরণ, চিড়ে নারকেল জল করিবে ভক্ষণ। এইরূপে কোজাগরী ব্রত আচরিলে, জগৎ সমান ধন লভে সর্বকালে। ইতি শ্রী জগৎ শেঠের উপাখ্যান সমাপ্ত।